এটা থেকে অটোমেটিক পানি আর কি, এটা কি এর ভিতর কি পেট্রোল আর পানি দিয়ে চলছে। 1 টাকার পেট্রোল দিয়ে একদিন রান্না, এটা কি আসলে সম্ভব? যে আপনারা এই যে অবিশ্বাস্য একটা বিষয় দেখেন, 1 টাকার পেট্রোল দিয়ে একদিনের রান্না, এটা আসলেই অবিশ্বাস্য। হাইড্রোলিক কার পার্কিং, হ্যাঁ যে আপনারা দেখছেন। আসলে এই জিনিসগুলো আমরা যদি মেনে চলি তাহলে এটা ক্লাস 2-র বাচ্চাদের তৈরিকৃত, দেখতে পাচ্ছেন। এটা কি এই যে এর ভিতর?
এটা রিসাইকেল করে একটা বাচ্চা বানাইছে, মানে ফেলনা জিনিস দিয়ে ও একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করছে।
জি জি ধন্যবাদ। আর এটা ইলেকট্রনিক বাড়ি।
এই বাড়িতে যখন প্রবেশ করবে সঙ্গে সঙ্গে আলো জ্বলে উঠবে।
আচ্ছা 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 জি দেখতে পাচ্ছেন। এই যে এইটা কি?
এটা হচ্ছে আর্থকুইক প্রজেক্ট, এটা হচ্ছে ভূমিকম্প বার্তা আর কি।
আচ্ছা আচ্ছা
হঠাৎ এমন দেখা যায় যে ভূমিকম্প হয়ে অনেক দুর্ঘটনা ঘটে, এ থেকে উত্তরণের জন্য আর কি একটা শব্দ হবে, এটা কম্পনের ফলে একটা শব্দ হবে, যার ফলে এটি।
জি ওইটা একটু দেখাবেন প্লিজ।
এটা কি আছে? আসেন তো, কে একজন আছেন? এটা তো
রাফিদদের ডাক দেন।
চলে গেছে ওখানে। এটা কে লাগাতে পারবে তারটা?
ওইটা একটু লড়াতে হবে মনে হয়। হ্যাঁ এই যে মানে যখন ভূমিকম্প হবে তখন ওই ভ্রমণটা লড়লেই ওইটা একটা অ্যালার্ম দেবে। এটা কোন ক্লাসের ছাত্ররা তৈরি করেছে?
ক্লাস 4 এর
ক্লাস 4-এর ছাত্ররা তৈরি করেছে। যে দেখতে পাচ্ছেন তাদের অনেক সুন্দর এই একটা উন্নত গ্রামীণ জীবনযাত্রা। আসলে আমাদের সকলেই পরিবেশের দিকে খেয়াল রাখা দরকার।
নাটকের রিহার্সালটা পরে দিয়ে এখানে
যে প্রাকৃতিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন, এটা আসলে করা সম্ভব। জি দেখছেন এইটা কোন ক্লাসের ছাত্ররা তৈরি করেছে? এটা ক্লাস 5। তো তোমরা এই যে দেখছেন তারা তৈরি করেছে। আর এইটা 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 এটাকে তৈরি করছে যে মাদ্রাসার ছাত্ররা অনেকেই তাদেরকে দেখে অবহেলা করেন। দেখেছেন তাদের ভিতর কত মেধা, ধরেন তারাও অনেক কিছু পারে, এখন তারা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। এজন্য আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করবেন। এইটা কি?
এটা লেজার সিকিউরিটি মেশিন।
হ্যাঁ এটা দিয়ে কি হয়?
এটাতে বাড়ির চারপাশে লেজার দেওয়া আছে। লেজারের টাচ লাগা মাত্র এখানে সিকিউরিটি অ্যালার্ম বেজে উঠবে। যে কোনো পাশে, বাড়ির পেছন পাশে, সামনে, চতুর্পাশে লেজার দেওয়া আছে। লেজার টাচ লাগা মাত্র এই লাইটটা জ্বলবে।
মানে ওইটা একটা সংকেত দেবে তাই। আর এইটা কি?
এটা ইনকিউবেটর, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন।
ওরে বাপরে, ডিম থেকে বাচ্চা ফুটাতে চাইলে এখানে চলে আসতে পারেন। এটা কোন ক্লাসের ছাত্ররা তৈরি করছে?
ক্লাস 8।
জি দেখতে পাচ্ছেন তারা একটা ডিম থেকে বাচ্চা ক্লাস 8-এর ছাত্ররা এটা তৈরি করেছে, মাশাআল্লাহ।
8।
এটা কি? এটা থেকে অটোমেটিক পানি আর কি, এটা কি এর ভিতর কি পেট্রোল আর পানি দিয়ে চলছে।
এক টাকার পেট্রোল দিয়ে একদিন রান্না, এটা কি আসলে সম্ভব? যে আপনারা এই যে অবিশ্বাস্য একটা বিষয় দেখেন, 1 টাকার পেট্রোল দিয়ে একদিনের রান্না, এটা আসলেই অবিশ্বাস্য। জি, যারা দেখছেন মর্জিনা ইসমাঈল মডেল মাদরাসা, তাদের অনেক সুন্দর কিছু আমরা আমাদের চ্যানেলেও দিয়ে দেব। যে এইদিকে আসে, শুনিয়েছি।
একটা বাদ করে মানে এবারে ওটা রিপিট করা লাগবে। এটা এটা আমার এ তৈরি করছে তো ছিল না তখন।
আচ্ছা আচ্ছা, তুমি তৈরি করেছো?
এটা এটা এটা
আচ্ছা, ওইটার কাজ কি? জি, ভূমিকম্প একটু করো দেখি। আচ্ছা জি, ঠিক আছে, এটা আগে দেখেছি, ধন্যবাদ।
মানে একটু করেছে তো
তুমি কোন ক্লাস? তুমি কোন ক্লাস? নাম কি তোমার? তুমি বড় হয়ে কি হতে চাও? জি, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। জি, এগুলো কারা তৈরি করছে? আপনারা শিক্ষার্থীরা? জি, দেখতে পাচ্ছেন তাদের অনেক সুন্দর কারুকার্য। লেখাপড়ার পাশাপাশি তারা অনেক সুন্দর হাতের কাজও করেছে। এখানে অনেক রকমের অনেক কিছু দেখতে পাচ্ছি। জি, আসসালামু আলাইকুম ভাই। এই যে এক ভাইকে পেয়েছি, আসসালামু আলাইকুম ভাই, আমরা বিডিটিভি অনলাইন থেকে আসছি। আপনি এখানে আসার পর আপনাকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ,
ছাত্রদের এই যে এই আয়োজনগুলো আপনাকে কেমন লাগছে?
খুব সুন্দর। আমি অভিভূত হয়েছি যে এত সুন্দর ছাত্র ছাত্রীরা খুব সুন্দরভাবে অনেক কিছু তৈরি করছে। এখানে গাড়ি পার্কিং এর জন্য তারা ব্যবস্থা করছে, তারপরে ফ্যান আবার দেখতেছি আমি ওই যে ভূমিকম্পের জন্য মেশিন, ভূমিকম্প আসার আগে সংকেত দেবে সেই মেশিনগুলো তৈরি করছে।
জি জি জি
তারপরে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে,
জি ভাই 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 দিচ্ছি।
সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে। তারপর দেখতেছি এখানে আল্লাহর ঘর কাবা ঘরও তৈরি করছে, খুব সুন্দর লাগতেছে, খুব অনেক সুন্দর কারুকার্য।
হ্যাঁ হ্যাঁ, তাদের অনেক সুন্দর কারুকার্য। এটা কোন ক্লাসের বাচ্চা তৈরি করেছে?
এটা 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 ক্লাস 1, ক্লাস 1 1 1 ও প্লে প্লে
কাবাঘর পিলের বাচ্চা তৈরি করছে। ও কই? ওকে আছে এখানে?
সুন্দর সুন্দর।
ও কি এখানে আছে?
2 2 2 কে
ওই যে রেবেকা ম্যাডামের বোনের ছেলে, কেজি রেবেকা ম্যাডামের বোনের ছেলে।
কে কে কে
ও কি আছে এখানে?
নাই নাই।
না না, চলে গেছি।
আচ্ছা, একটা কেজির একটা বাচ্চা, ছেলে না মেয়ে? একটা ছেলে কেজিতে পড়ে। দেখেন সুন্দর একটা, হ্যাঁ, রাইসুল ইসলাম একদম অনেক সুন্দর একটা তৈরি করেছে। আল্লাহ তাকে কাবা ঘরের মেহমান হিসেবে কবুল করুন, আমরা দোয়া করি। এই যে প্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর তারা খেলনা তৈরি করেছে, অনেক ভালো লাগলো। আমরা এদিকে একটু যাব, এদিকে মনে হয় বইমেলা, এদিকে বইমেলা না? জি, আপনারা দেখছেন এটা হলো বইমেলা। এখানে এখানে মোটামুটি সব ধরনের বই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বই বিক্রি হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ বই
আপনাদের এখানে কি কি রকমের বই আছে?
মোটামুটি সব ধরনের বই পাওয়া যাচ্ছে, তবে দ্বীনি শিক্ষার বইটাই সবচেয়ে বেশি আছে।
জি
সব ধরনের বই পাওয়া যাচ্ছে এবং সুলভ মূল্যে।
জি জি, এটা দেখতে পাচ্ছেন। এটা কতদিন চলবে?
আগামী দিন চলবে, আগামী দিনও আছে।
যারা আসতে চান আজকে এবং আগামীকালকে আসতে পারেন। লোকেশন বগুড়া সদরের গোদারপাড়া বাজার, মর্জিনা ইসমাঈল মডেল মাদরাসা, এখানে আসবেন, আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন সকলে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আবারও নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে আসবো। ভালো থাকবেন। তার আগে আমরা মুকুল স্যার কই গেল? স্যারের একটা বক্তব্য নেই, আমরা পরিচালক স্যারের বক্তব্যর মধ্য দিয়েই শেষ করতে চাচ্ছি। ভাই ভাই আপনার বক্তব্যটা দিয়ে শেষ করি, লাইভটা শেষ করবো। জি আসসালাম স্যার, এই যে আপনার মোটামুটি সব কিছু দেখলাম, এইটা আপনার, এটা কি এবারই প্রথম না আগেও এটা করেছেন?
আমার বিজ্ঞান মেলা এবার প্রথম, বই মেলাটা দ্বিতীয়।
জি জি
ইনশাল্লাহ আমার আগামীতেও প্রতি বছরে এবার আগামীতে বড় সড়ো আকারে ইনশাল্লাহ করার নিয়ত আছে।
জি
সবার দোয়া এবং সহযোগিতা কামনা করছে।
জি, সবাই ভালো থাকবেন। আর মুকুল ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ রাব্বুল আলামিন ভাই তার নেক মাকসুদ কবুল করুন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।